মহাসড়কে পুলিশের চাঁদাবাজি বন্ধ হচ্ছে না কোনোভাবেই। এই চাঁদাবাজি এখন এতটাই খোলামেলা যে দিনে দুপুরে গাড়ি থামিয়ে প্রকাশ্যেই টাকা তুলছেন হাইওয়ে পুলিশ কর্মকর্তারা। মহাসড়কে চলাচলকারী প্রতিটি যানবাহনকে হাইওয়ে পুলিশের কাছে গুনতে হয় চাঁদা।
তবে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা অনিয়মের কথা স্বীকার করে বরাবরের মতো অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এ সপ্তাহের ক্রাইম জোনে মহাসড়কে পুলিশের চাঁদাবাজি নিয়ে নরসিংদীর প্রতিনিধি মাজহারুল পারভেজ মন্টিকে সাথে নিয়ে দীপন দেওয়ানের রিপোর্ট।
সকাল 10টা, নরসিংদীর শ্রীফুলিয়া হাইওয়ে পুলিশের তল্লাশির আড়ালে চলছে টাকা আদায়। এই স্পটে নিরাপত্তার বদলে চাঁদাবাজির নেতৃত্ব দিচ্ছেন হাইওয়ে পুলিশের উপপরিদর্শক জাকির হোসেন। প্রতি ট্রাক থেকে আদায় করা হচ্ছে 200 টাকা করে। তবে জানতে চাইলে গাড়ি থামিয়ে টাকা আদায়ের বিষয়ে বেমালুম অস্বীকার করেন।
না, আমি 5 দিনে আসলাম, মাত্র 5 দিন। না, এটা সঠিক না। না ভাইয়া, সঠিক না।
এই পথে আসতে আমাদের 3 জায়গায় মান্তি করা আছে, 200 টাকা করে।
অপর স্পট নরসিংদীর কোন্দের পার, সকাল 7:30, দায়িত্ব পালনে ব্যস্ত সার্জেন্ট নজরুল ইসলাম। মালবাহী ট্রাকে নিরাপত্তা তল্লাশির অজুহাতে প্রকাশ্যেই চলে চাঁদা আদায়। তবে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন এই চাঁদাবাজ কর্মকর্তা। এই চাঁদাবাজির নিয়ম যে বেশ পুরনো তা বোঝা যায় কিছুক্ষণ পরই সংবাদ না প্রচারের জন্য তদবিরের ধরনে দেয়া হয় মোটা অঙ্কের প্রস্তাবও।
আমার সাথে 2 মিনিট কথা বলে দিয়ে আমি নেমে আসি। আমি দুইটা পায়ে ধরছি আপনার, আমি মুসলমান হিসাবে দুইটা পায়ে ধরছি আপনার, আমি প্লিজ, আমি দুইটা পায়ে ধরছি আপনার।
নিরাপত্তা তল্লাশির অজুহাতে পুলিশি হয়রানির হাত থেকে বাঁচতে পুলিশের এই চাঁদাবাজির কাছে অসহায় চালকরা।
পুলিশের অত্যাচারে গাড়ি চালানো কাজ নেই, এত অত্যাচার পুলিশের।
গাড়ি সবকিছু ঠিক, তারপর রেখে দেবো।
ইঞ্জিন চালিত রিক্সা, এগুলোর থেকে শুদ্ধ এরা টাকা উঠায়।
পথে পথে এভাবেই বিভিন্ন অঙ্কের টাকা দিতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে। চাঁদার অঙ্ক নিয়ে চালকদের সাথে চলে দর কষাকষি। তবে মহাসড়কে পুলিশ সদস্যদের এই চাঁদাবাজি বন্ধে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তদারকি রয়েছে বলে জানান হাইওয়ে পুলিশ সুপার।
ভালো মন্দ সব জায়গায় আছে, একটা পরিবারেও থাকে। এখন আমরা অবশ্যই চেষ্টা চালাচ্ছি যাতে তাদেরকে লাইনে রাখা।
এর সমাধান কোথায় তা জানেন না ভুক্তভোগীরা। মহাসড়কে অপরাধ নিয়ন্ত্রণে গঠন করা হয়েছে হাইওয়ে পুলিশ, অথচ চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের অভিযোগ পাওয়া যায় এই হাইওয়ে পুলিশের বিরুদ্ধে। এসব অভিযোগ পেছনে ফেলে অপরাধ নিয়ন্ত্রণে কাজ করবে হাইওয়ে পুলিশ। আর এ পথে চলাচলকারী পরিবহন চালক এবং যাত্রীদেরকে আরও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দীপন দেওয়ান, বাংলা ভিশন, নরসিংদী।